দর্শক দেখছিলেন যে গাবতলীর সব থেকে যে বড় গরুগুলো রাখা হয়েছে সেই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে। কয়টা নিয়ে আসছেন গরু?
তিনটে।
তিনটা।
চারটে, ওই যে আর একটা আছে আমার ভাই।
এই গরুতে কয় মণ মাংস হবে?
15 মন।
15 মণ। এই গরুর দাম চাচ্ছেন কত টাকা?
7 লাখ।
7 লাখ। এখন পর্যন্ত কি দাম হয়েছে? কত দাম হয়েছে?
3.5 লাখ।
হ্যাঁ, 3.5 লাখ টাকা হয়েছে।
3.5 লাখ।
কত হলে বিক্রি করবেন?
5 লাখ।
গরু কয়টা আনছেন?
পাঁচটা।
পাঁচটা। কোথা থেকে আসছে?
জি, পাবনা সদর থেকে।
পাবনা সদর থেকে।
জি।
পাঁচটা গরুর সব থেকে বড় গরু কি আপনার এটা?
সবচেয়ে বড় গরু, সবগুলাই বড়, দেখতেছেন যে অনেক হাইটফুল গরু, সবগুলো 1000, 950, 800 এরকম কেজি আছে আর কি।
এই
ফিউজিয়ান আছে, সাইওয়াল ব্ল্যাক আছে, সাইওয়াল ফিউজিয়ান ক্রস আছে।
আপনার এই গরুগুলো কবে আনছেন?
নিয়ে আসছি বুধবার সকালে।
বুধবার। আজকে বৃহস্পতিবার, শুক্রবার।
জি জি।
একটাও কি বিক্রি করতে পারছেন?
না, এখনও বিক্রি হয়নি। কাস্টমার আসলে এতদিন তো কাস্টমার দেখিনি আমরা, পরে কাস্টমার আস্তে আস্তে ঢুকতেছে। জি।
আপনার এই গরুর দাম হয়েছে কত টাকা?
দাম চাচ্ছি, এটা দাম চাচ্ছি 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা।
জি।
এটা কত কেজি গরু মাংস হবে?
এটা আছে আপনার বডি ওয়েট আছে 900 কেজি।
900 কেজি।
জি। এটা 950 কেজি আছে।
এটা 950,
তারপর একটা আছে 1000 কেজি, তারপরে আছে 800 কেজি, তারপরে আছে 1000 কেজি।
1000 কেজি। এটা হলো 1000 কেজি।
হ্যাঁ, এটা 1000 কেজি আছে।
এটা আপনার কত দাম চাচ্ছেন ওইটা?
দাম চাচ্ছি 10 লাখ, 11 লাখ এরকম দাম চাচ্ছি।
দাম হয়েছে কত এখনো পর্যন্ত?
দাম ওরকম ক্রেতা আমরা পাইনি এখনো, দাম বলার দেখার মানুষ বেশি। কেউ দাম চাচ্ছে 9 লাখ, 10 লাখ, কিন্তু দাম বলতেছে 2.5 লাখ, 2,80,000 এরকম।
10 লাখের জায়গায় 2.5 লাখ, 2 লাখ।
2.5 লাখ দাম বলে, তার মানে সে ক্রেতা না, তার মানে তার আইডিয়াই নেই গরু সম্বন্ধে।
তার মানে
গরু মনে করেন পার ডে 1000 টাকা খরচ আছে একটা গরুতে।
কি খাইছেন এই গরু?
এটা গমের ভুসি খাওয়াইছি, অ্যাঙ্কারের ভুসি, ধানের গুঁড়া, তারপরে আপনার মসুরের ভুসি, শুকনা খড়, কাঁচা ঘাস, এগুলোই খাওয়াইছি।
ইঞ্জেকশন মারা আছে আপনার?
না না, ইঞ্জেকশন এত বড় গরু থেকে কেউ রিস্ক নেবে না ইঞ্জেকশন মারা।
ইঞ্জেকশন ক্ষতিকার করতে পারে?
হ্যাঁ, ক্ষতিকর রাসায়নিক কোনো পদার্থ হয়তো কেউ মারে, আমরা জানি না কে কী করে মারে, তবে এরকম ক্ষতিকর কিছু এত বড় বড় কেউ রিস্ক নেবে না। তার মানে একটা গরুর দাম কত, সামান্য হঠকারী সিদ্ধান্তের কারণে গরুটা আপনার মারা যেতে পারে।